আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? এটি হলো আমাদের গ্রামের পরিবেশের প্রকৃতি ভিউজ। এখন আমরা খেতে যাচ্ছি। এখন আর সুন্দর স্মৃতি করে কি ভিডিও করা হয়।
ওদিকে আছে জিয়ান অ্যান্ড আর এস কোম্পানি ফ্যাক্টরি জুতা। যে যেমন ভালো লাগবে সেমন কিনবেন ইনশাল্লাহ। জিয়ান অ্যান্ড আর এস কোম্পানি আছে এখানে, বিশাল বড় জুতার শোরুম, যেখান থেকে জুতা কালেকশন করা হয়। আপনারা সবাই কিনতে চাইলে যোগাযোগ করবেন। গ্রামের প্রকৃতি ভিউটা একটু দেখে যান। আমরা প্রায় এখন বাড়ির কাছাকাছি এসে পড়েছি। এখন আবার আমরা আগে জায়গায় এসেছি যেখান থেকে আমরা শুরু করেছিলাম হাঁটা। আজকে এ পর্যন্ত প্রায় মোটামুটি থাক, পরে আবার দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।